নিজের প্রয়োজনের জিনিসটা হাসি মুখে তুলে দিয়েছিলাম, ভেবেছিলাম মানুষটা যত্ন নেবে, কিন্তু এটা যে কত বড় ভুল ভাবনা সেটা জিনিসটা ফেরত পাওয়ার পরেই বুঝলাম।
এ
কথাটা কেন বললাম একটু পরেই বুঝতে পারবা। অনেকদিন ধরেই ভাবছিলাম হিজাব রাখার র্যাকটা ওই রুমে নিয়ে যাব, যা ভাবা সেই কাজ। আজকে যেহেতু হিজাবগুলো সব ধুয়ে দিয়েছি সেই জন্য ওই ঘরেই হিজাবগুলো সব। যাই হোক, ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, নিজের প্রয়োজনের জিনিসটা অন্যকে দেওয়াটা সবচেয়ে বোকামি ছিল।
তো
তার কারণ ছিল আব্বু আব্বুর সাইকেলটা ছাড়া একদমই চলতে পারে না।
হয় না
তবে আমি অনেক কয়েকটা ভিডিওতে বলেছি আব্বুর হাঁটাচলা করতে অনেক বেশি কষ্ট হয়, তো আব্বু যেখানে যায় সাইকেল নিয়ে যায়।
তা
আমার আব্বু আব্বুর সাইকেলটা একজনকে দিয়েছিল, সে হয়তো সব মিলিয়ে 30 মিনিটের জন্য সাইকেলটা ব্যবহার করছে, বাট সাইকেলটা ব্যাক দেওয়ার পরে আব্বু যখন সাইকেলটা চালাইতে যায় সাইকেলটা লক আর খুলতে পারে না, সেই লকটা একেবারে ভেঙে চুড়ে একদম একাকা, তারপরে সাইকেলটা আবারও চালানো গেছে।
সে তাই
নিজের প্রয়োজনের জিনিস অন্য কাউকে দেওয়ার আগে আমার মনে হয় ভাবাটা অনেক বেশি দরকার। যাই হোক, আমি ওইখান থেকে চলে আসলাম। আসার পর আমি এখানে ফোনে কথা বলতেছিলাম, আমার এক বান্ধবী ফোন দিয়েছে অনেকদিন পর, ওর সাথে আমি সবকিছু শেয়ার করতেছিলাম।
পরে পর।
তারপরে এই দেখো তোমরা আবার ভাববো আমার বয়ফ্রেন্ড, তো এখানে আমি একটু দেখাইও দিলাম। যাই হোক, হিজাবের হ্যাঙ্গারটা যেহেতু নিয়ে আসছি, এখন হিজাবগুলো এক এক করে টাঙায় রাখি, না হলে আবার সবকিছু জড়ো জড়ো হয়ে যাবে, মানে হিজাবগুলো।
তো।
সর্বপ্রথম আমি ভাবছিলাম কোন দেয়ালে রাখবো, কোন দেয়ালে রাখলে ভালো হয়, ভাবতে ভাবতে ভাবা শেষ, এখন এই দেয়ালেই রাখলাম। আর এখানে বলতেছি ঠিক আছে এখানেই রাখবো, ক্যামেরায় আবার তোমাদেরকে বলতেছি। তো যাই হোক, আমি আমার হিজাবগুলো সব এক এক করে সাজানোর পরে আবারও তোমাদের সামনে শেয়ার করবো যে কেমন লাগতেছে। যাই হোক, তোমাদের সামনেই সাজাবো, একটু পরে আসতেছি ওই পার্টটা নিয়ে। এখন টাটা, আল্লাহ হাফেজ।